বাংলাদেশে বিরিয়ানির বিক্রি করে লাভ হয় না, তাই চাঁদে দোকান দিয়েছি।
বাংলাদেশে দোকান দিয়ে কিছুই লাভ হয় নাই, তাই চাঁদেই বিরিয়ানির দোকান খুললাম।
চাচা, চাঁদের বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা। এইটা আসল স্পেশাল টেস্ট।
এখানে কোনো ট্রাফিক জ্যাম নেই, তাই চাঁদে একটা বিরিয়ানির দোকান খুলেছি। <laughs> চাঁদের বিরিয়ানির স্বাদই আলাদা মামাদায়, একেবারে অন্যরকম।
চাচা, আমি এত দূর এসেছি শুধু আপনার বিরিয়ানি খেতে।
এই বিশ্বের বাইরে বিরিয়ানি খেতে হলে চাঁদে আসতেই হবে ভাই।
মামা, এত দূরে বিরিয়ানির গন্ধ কেমন করে ছড়াচ্ছে?
চাঁদের তো বাতাস নেই ভাই, কিন্তু আমার বিরিয়ানির গন্ধ সারা মহাবিশ্বে ছড়িয়ে পড়ে।
Uncle, uncle. <laughs> I couldn't resist biryani.
Brother, biryani is such a thing.
দেশের মানুষ ছেঁচড়া বিরিয়ানি খেয়ে টাকা দেয় না, তাই নিরুপায় হয়ে চাঁদে দোকান দিছি।
চাঁদে যারা নভোচারীরা আসে, তাদের কাছেই আমি বিরিয়ানি বিক্রি করি।
যতদিন বেঁচে আছি চাঁদেই বিরিয়ানি বিক্রি করব।